আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য আলোচনা উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব চেরি ফলের স্বাস্থ্য উপকারিতা নিয়ে কিছু তথ্য। সবুজ পাতার ফাঁকে থোকায় থোকায় ঝুলে থাকে লাল টুকটুকে চেরি ফল। মূলত জাপানের ফল হলেও এটি আমাদের দেশে অনেক আগে থেকেই পাওয়া যায়। সরাসরি খাবার জন্য বা অন্যান্য খাবারকে সুন্দর করে সাজাতে চেরির ব্যবহার চলছে সেই অনেক আগে থেকেই। দেখতে লোভনীয় আর স্বাদে অতুলনীয় চেরি ভরা অসাধারণ পুষ্টিগুণের। প্রতি একশো গ্রাম চেরিতে আছে ক্যালোরি তেষট্টি গ্রাম, কার্বোহাইড্রেট ষোলো গ্রাম, প্রোটিন এক গ্রাম, ফোলেট চার গ্রাম, ভিটামিন সি সাত মিলিগ্রাম, ভিটামিন এ ছয়শো চল্লিশ আইইউ, ভিটামিন কে দুই গ্রাম, পটাশিয়াম দুইশো বাইশ মিলিগ্রাম, ক্যালসিয়াম তেরো মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম এগারো মিলিগ্রাম, ফসফরাস একুশ মিলিগ্রাম। তো বন্ধুরা, মাত্র একশো গ্রাম চেরিতে কত প্রকারের উপাদান রয়েছে এবার ভাবুন। আর চলুন এবার জানা যাক যে চেরি খেলে আমরা কি কি স্বাস্থ্য উপকারিতা লাভ করতে পারি। চেরিতে থাকা পটাশিয়াম শরীরে সোডিয়ামের উপস্থিতি রক্তচাপ কমাতে সাহায্য করে। চেরি দেহে থাকা ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগ কমাতেও সাহায্য করে। চেরিতে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে দারুণ কার্যকর। চেরি ফল বাতের ব্যথা, মাথা ব্যথা এবং মাইগ্রেনের ব্যথা কমাতে সাহায্য করে। চেরি ফল নিয়মিত খেলে রক্তের ইউরিক অ্যাসিডের মাত্রা কমে। নিয়মিত চেরি খেলে ডায়াবেটিক্স হওয়ার আশঙ্কা কম থাকে। চেরিতে থাকা মিলোটোনিন নামক উপাদান দেহের রক্ত চলাচল সহায়তা করে। সুতরাং বন্ধুরা, বুঝতেই পারছেন চেরি আমাদের কি কি উপকারে লাগছে। তো চেরি ফল নিয়মিত খেলে আশা করি আপনি অনেকটাই ভালো বোধ করবেন। তো আমাদের আজকে আলোচনাটি এ পর্যন্তই। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন যাতে অন্যরা শুনেও উপকৃত হন। আমাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আলোচনা শোনার জন্য তৈরি থাকবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।